জুমার দিন মসজিদে দ্বিতীয় হাজান দেওয়া জায়জ কি জিনা বেদাত প্রিয় শায়েখ আল্লাহ সুবহানাহু তালা আপনার মাধ্যমে আমাকে হেদায়েত দান করেছেন আলহামদুলিল্লাহ আপনার বক্তব্য না দেখলে আমার ঘুম হয় না আল্লাহর জন্য আপনাকে খুব ভালোবাসি যাদাক খায় অসুস্থ ব্যক্তির জন্য দোয়া চাইলে জুমার সলাতে পরে ইমাম সাহেব মুসলিদের নিয়ে সম্মিলিত দোয়া করতে পাবে না বিদা দোয়া করবে ব্যক্তিগত ভাবে স্কুলে মেয়েরা যে ফুটবল খেলে তাকে তার তাকে তার শাস্তির বিধান কি তার বাপ তাকে পিচাবে ধরে

চুল বাছাইয়ের কাজ কাজ করে চুল মানে কি কেন হবে আরেকজনের সামনে তো মাথার চুল ঠোলাই যাবে না আরেকজনের সামনে এগুলো হারাম এলাকায় যেন কেউ না থাকে এরকম সাবধান ঢুকতে দিবেন না তাহিদ ইমানের আসল রূপ যে মহিলা নিজ আবেগকে সংযত করতে পারে সে পর্দার সহিত কবর জিয়ারত করতে পারবে পারবে যেতে পারে জান্নাতুল মাওয়া জান্নাত নাম রাখা যাবে কি জান্নাত মাওয়া নাম রাখা যায় সমস্যা নেই রিয়া রিয়া নাম কি পরিবর্তন করতে হবে জি রিয়া মানে অহংকার পরিবর্তন করা জরুরি সুদী ব্যাংকে ঘরে কি সালাত হবে শুধু ব্যাংকের ঘরে ওখানে চাকরি হারাম ছবি না থাকলে সলা চলবে আপনারা যারা মহিলারা আছেন আপনারা একটু পরে বের হন আপনারা যারা মহিলারা আছেন আপনারা একটু পরে বের হন একটু থামেন আপনাদেরকে বই নিয়ে যেতে হবে এটাও একটা জরুরি রাস্তা একটু খালি হতে হবে এটাও একটু জরুরি আপনাদের বের হয়ে যাওয়াটাকে অপছন্দ করা হয়েছে আমি তিন দিন চল্লিশ দিন খাই না এগুলো পশু জবাই করা যাবে আমি তিন দিন চল্লিশ দিন খাই না এটা কি কথা সালাতে জামাত করলাম পাঁচ সাতজন জামাত শেষে আবার আসলো পাঁচ সাত জন এখন আবার জামাত করবে শতবার হবে জামাত শতবার হতেই থাকবে সমস্যা নেই জামাতই হবে জমজম কূপের পানি কি দাঁড়িয়ে খেতে হবে জি জমজম কূপের পানি দাঁড়িয়ে খাওয়া শোন না ছেলেদের পোশাক হাঁটুর উপরে উঠলে কি কোনো সমস্যা হবে আচ্ছা দাদা ছেলেদের পোশাক হাঁটুর উপরে উঠলে কি কোনো সমস্যা হবে কোনো সমস্যা হবে না তবে হাঁটুর নিচে রাখাই উত্তম সন্ন্যাতি পোশাক বলতে কি কোনো পোশাক আছে তেমন কোনো নির্ধারিত পোশাক নেই বললাম ছোট করে বলেছি পুত্ররা কি পিতা ছাড়া বিবাহ করতে পারবে পারবে বাপ মায়ের সম্মতিতে বিবাহ করা ভালো মেয়ে বাপ ছাড়া বিবাহ করতে পারবে না আমি ইসলাম জানার পাশাপাশি হিন্দু ধর্মের বই পড়ি এবং জানার চেষ্টা করি এতে আমার মনে বিভ্রান্তি সৃষ্টি হয় জরুরি কারণে পড়তে পারো তাছাড়া পড়তে হবে না অনেকে বলে যে মেয়েদের মাথার চুল বিক্রি করা যায় ভুল বলেছেন মেয়েদের মাথার চুল বিক্রি করা হারাম কাবিরা আমার বিবাহের সময় কোনো অলিমার আয়োজন করব না করব না কারণ এতে স্ত্রীর পর্দার ব্যাঘাত ঘটতে পারে অলিমা হবে কিন্তু স্ত্রী কেন এখানে যাবে স্ত্রী ওখানে বসতে পাবে না যেতে পাবে না অলিমা বাসর রাতের সকালে হবে কোরআন মাজিদ ছিঁড়ে গেলে পানিতে ফেলে দিই জি না কোরআন মাজিদ ছেড়ে গেলে আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে কোরআন মাজিদ ছেড়ে গেলে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে এটাই বোখারি মুসলিমের আদেশ সুরা হাসরের তিন আয়াত বলতে সুরা হাসরের তিন আয়াত এভাবে পড়া যাবে না পড়া বিদা সুরা হাসরের তিন আয়াত ওই পড়বে যে সুরা হাসর করবে স্বামী মারা যাবার পর স্ত্রীর বিয়ে আবার হয়ে গেলে সেই স্ত্রী জান্নাতে কোন স্বামীর সাথে থাকবে যার সাথে পরে বিবাহ হয়েছে তারই সাথে থাকবে হাদিস যদি তারা উভয়ই জান্নাতি হয় আর যদি না হয় তাহলে মেয়েদের ছেলেদের বিবাহের ব্যবস্থা করা হবে আল্লাহ বলেছেন পরবর্তী স্বামীর সাথে থাকবে আবু বকর সিদ্দিক নাম রাখা যাবে কি সিদ্দিক রাখা যাবে না আবু বাক রাখা যাবে মৃত মানুষের নাম উল্লেখ করে দান করা যাবে কি যাবে ঘরের ভিতর পশ্চিম পার্শে পা রেখে শোয়া যাবে কি পশ্চিম দিকেই পা করে শুবা পা করা মুখ করা বিষয়টি হলো পেশাব পায়খানার ব্যাপারে পা কোন দিকে থাকবে এই কোনো বিধান নেই কাতে শুইতে হবে এ হলো বিধান পা কোন দিকে এ বিধান আল্লাহ কিছু বলেনি সর বিধান কি শুইতে করে পরে ডান কাতে শুইবে দিকে যেদিকে যাবে জি যাবে পশ্চিম দিকে পা করে শোয়া যাবে না এরকম কথা আল্লাহর নবী বলেননি পশ্চিম দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না এই কথা আল্লাহ নবী বলেছে আর সর নিয়ম হল কোন কাতে ডান কাতে পা যেদিকে ঘরের ভিতর পশ্চিম পার্শ্বে এতগুলো কি এতগুলো কেন নিয়েছ কম আপনারা সবাই বই পুস্তক সাথে নিয়ে যাবেন কেউ খালি যাবেন না মানে মুখে কথা বললাম চলে গেলাম বই পুস্তকটা তুমি না পড়লে কেউ পড়ো এটা একটা স্থায়ী দিন প্রচারের মাধ্যম হয়তো আমি না। পত্রিকায় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে প্রশ্নের উত্তর আছে তিরিশ টাকা দাম সবাই একটা পত্রিকা হাতে করে যাব কি হবে তিরিশ টাকা দিয়ে আমি একটা পত্রিকা নিয়ে অর্থের কি ক্ষতি হব মসজিদের জমি জায়গার বাহিরে মসজিদ বরাবর সামনে কবর দিলে ওই মসজিদের সলা তাদের করা যাবে জি না তাহলে একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে মসজিদের ডানে বামে সামনে পিছনে ভিতরে কোথাও কবর থাকলে সলাৎ হবে না মসজিদের কোন পার্শ্বে মহিলাদের জন্য ব্যবস্থা করতে হবে ডানে হোক বামে হোক পিছনে হোক যেখানে সহজ হবে সামনে নয় হোক বামে হোক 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 পিছনে যেখানে উপরে হোক নিচে হোক সামনে নয় মান্যত করে যদি পূর্ণ না হয় তবু কি মান্যতা আদায় করতে হবে জি আমি একজন দশম শ্রেণীর ছাত্র স্কুলে ক্লাস করার সময় পাশের পাশে বসে থাকা মেয়েরা বেপর্দা অবস্থায় থাকার কারণে আমার নজর ঠিক রাখতে পারি না আমার করণীয় কি যে স্কুলে শুধু ছেলে আছে সেখানে পড়তে যাও সরকার যদি রাস্তাঘাট এত না করে ছেলে মেয়েদের স্কুল কলেজ ভিন্ন করতেন তা অনেক ভালো ছিল রাস্তাঘাটও করতেন ভারত থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে আমাদের দেশের মেয়েগুলিকে বড় বড় ডাক্তার করতেন ভারত থেকে বড় বড় ডাক্তার নিয়ে এসে আমাদের দেশের ছেলেগুলিকে বড় বড় ডাক্তার করতেন সেটা অনেক ভালো ছিল আমি কলেজে পড়ি অনার্স প্রথম বর্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা আমাকে শিবির করার জন্য দাওয়াত দিচ্ছে আমার মেয়ের সাথে ঝগড়া লেগেছিল তখন আমি রাগের মাথায় বলেছিলাম তোর সাথে আর কথা বললে আমি শুকুরের গোস্ত খাবো মেয়েকে এভাবে বলেছে সাড়ে বারো কেজি চাউল দিবেন সকালে ফকিরকে জন ফকিরকে দিয়ে মেয়ের সাথে কথা বলবে এই কসম বাতিল এটা চলবে না কিন্তু কাপ ফাড়া দিয়ে ফিরে আসতে হবে সাড়ে বারো কেজি চাউল কয়জন মিস্কিমকে দিতে হবে জন শোয়া কেজি করে ব্রহ্ম মেসটা দূর করার করোনা হাতি সে কোনো আমল আছে প্রাইমারির বইয়ে অনেক ছোট দুই তিনটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন তুমি তো ভালো বুঝো আর কি উদাহরণ দেন রোগের প্রতিশোধক হিসাবে দান দান করার আগে আল্লাহকে বলতে হবে কি যে আল্লাহ এই দানের রসিদাই আমাকে সুস্থতা দান করেন আপনি মনে মনে বলতে পারেন দান উদ্দেশ্য করে করবেন ওইভাবে কবুল হবে ইনসান আমার নিকট আঁতিয়ে যদি পরেজগার না হয় তাকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি খাওয়ান শুক্রিয়া জাজাকমুল্লা খ্যার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের খবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৈরি করো ঢেকে রাখা উত্তম প্রয়োজনে খোলা যায় উত্তম করা ভালো না কোনটা ভালো মসজিদে মেহরাবের কোন কথা নেই মসজিদে মেহরাব না করাই ভালো করে থাকলে ভেঙে ফেলতে হবে না মসজিদের ভিতরে সনাথ মেহরাবের ভিতরে সনাত আদায় করলে কোনো সমস্যা নেই তবে মেহরাব হাদিস দিয়ে প্রমাণ করা যাবে না না করাই ভালো শুক্রিয়া সবাকে বইগুলি সংগ্রহ করতে বলছি বিশেষভাবে নামাজের উপরে সলাতের উপরে আমাদের বই আছে আমার নিজের দিক কেউ খালি হাতে যাবেন না আর জামিয়া সালাফিয়ার সহযোগিতায় হাত লাগাতে পারেন বাইতুল হাম জামে মাসিদ নির্মাণে দুই হাজার পাঁচ হাজার পঞ্চাশ হাজার যার যেভাবে কুলাই এখন হোক তখন হোক পরে হোক পত্রিকায় নাম্বার দেওয়া আছে সেগুলি পত্রিকায় নাম্বার ব্যবহার করবেন জামিয়া সারাফের সার্বিক কাজে দানের হাত প্রশস্ত করবেন আমাকে একটু পানি